বলতে পারবেন ভারতের কোন শহরে প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল? উত্তরটি হলো কলকাতা শহরে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, ভারতের মধ্যে কলকাতায় প্রথম মেট্রো রেল পরিষেবা চালু হয়েছিল। আজকের ভিডিওতে কলকাতা মেট্রো সম্পর্কে সংক্ষিপ্ত রূপে জেনে নিই চলুন। কলকাতা মেট্রো পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ও তার পার্শ্ববর্তী জেলা উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ও হাওড়া জেলার অংশবিশেষে পরিষেবা প্রদান করে থাকে। কলকাতা মেট্রো সকাল 5:45 থেকে রাত্রি 11:55 পর্যন্ত মেট্রো পরিষেবা দিয়ে থাকে এবং কলকাতা মেট্রোর ন্যূনতম ভাড়া হলো 5 টাকা। 1984 সালের 24শে অক্টোবর অর্থাৎ আজ থেকে প্রায় 40 বছর আগে কলকাতা মেট্রো শুভ উদ্বোধন ঘটে। এই সময় এসপ্ল্যানেড থেকে ভবানীপুর পর্যন্ত অর্থাৎ মাত্র 3.4 কিলোমিটার লম্বা মেট্রো রুট চালু করা হয়। তাই কলকাতা মেট্রো ভারতের প্রথম এবং এশিয়ার পঞ্চম মেট্রো পরিষেবা রূপে পরিচিতি লাভ করেছে। 1984 সালের 12ই নভেম্বর দমদম থেকে বেলগাছিয়া পর্যন্ত 2.15 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট রুটটি চালু হয়। 1986 সালের 29শে এপ্রিল টালিগঞ্জ অবধি 4.24 কিলোমিটার দীর্ঘ মেট্রো সম্প্রসারিত হলে এসপ্ল্যানেড থেকে টালিগঞ্জ অবধি 11টি স্টেশন নিয়ে 9.79 কিলোমিটার পথের কাজ সম্পূর্ণ করা হয়। টালিগঞ্জ পর্যন্ত সম্প্রসারিত রুটটিকে 1.62 কিলোমিটার বাড়িয়ে শ্যামবাজার পর্যন্ত নিয়ে আসা হয়। 1995 সালে গিরিশ পার্ক থেকে সেন্ট্রালের মধ্যবর্তী 1.80 কিলোমিটার পথ সম্পূর্ণ হয়। 2009 সালে টালিগঞ্জ থেকে গড়িয়া বাজার পর্যন্ত সম্প্রসারিত নতুন মেট্রো পথের সূচনা করা হয়। 2013 সালে দমদম থেকে নোয়াপাড়া পর্যন্ত সম্প্রসারিত নতুন মেট্রো পথের সূচনা করা হয়। বর্তমানে কলকাতা শহরে মেট্রো রেলপথ চালু রয়েছে 47.93 কিলোমিটার। এর মধ্যে 32.33 কিলোমিটার দক্ষিণেশ্বর থেকে কবি সুভাষ পর্যন্ত মেট্রো রেলপথটি ব্লু লাইন 1 রূপে পরিচিত। 9.1 কিলোমিটার লম্বা সল্টলেক থেকে শিয়ালদা পর্যন্ত মেট্রো রেলপথটি লাইন 2 নামে পরিচিত এবং 6.5 কিলোমিটার লম্বা জোকা থেকে মাঝেরহাট পর্যন্ত মেট্রো রেলপথটি লাইন 3 নামে পরিচিত। বর্তমানে কলকাতা শহরে চালু মেট্রো রেলপথের স্টেশন রয়েছে মোট 82টি এবং ভারতের মধ্যে প্রথম আন্ডারগ্রাউন্ড মেট্রো রেলপথ কলকাতা শহরে চালু করা হয়। এছাড়াও লাইন 2 এর এক্সপানশন হবে শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত এবং লাইন 3 এর এক্সপানশন হবে এসপ্ল্যানেড থেকে ডায়মন্ড পার্ক পর্যন্ত। নতুন করে লাইন 4 চালু করা হবে, যেটি নোয়াপাড়া থেকে বারাসাত পর্যন্ত। লাইন 5 চালু করা হবে বরানগর থেকে ব্যারাকপুর পর্যন্ত এবং লাইন 6 চালু করা হবে কবি সুভাষ থেকে বিমানবন্দর পর্যন্ত।
এই এক্সপ্যানশন পথের সম্পূর্ণ মেট্রো রেলপথে মোট দৈর্ঘ্য হবে 84.46 কিলোমিটার এবং এই যাত্রাপথে টোটাল 65টি মেট্রো রেলওয়ে স্টেশন থাকবে। লাইন 2-তে ভারতের প্রথম আন্ডার ওয়াটার মেট্রো টানেল চালু করা হচ্ছে কলকাতা শহরের বুকে এবং এই টানেলটি হবে হুগলি নদীর নিচে। কলকাতা মেট্রো হলো ভারতের এমন এক মেট্রো যেটি পরিচালনা করে থাকে Indian railways, যা ভারতের অন্য কোনো শহরে মেট্রো এর ক্ষেত্রে এমনটা দেখা যায় না। এই ছিল আজকে আমাদের jahi fact চ্যানেলে কলকাতা মেট্রো সম্পর্কে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।